রাজশাহী ছাড়িয়ে গেছে। রাজশাহীর আমের থেকে আমাদের আম গুণগত মানে, স্বাদে, দামে অনেক ভালো। সাতক্ষীরার আম সমস্ত সাতক্ষীরা চৌষট্টিটা জেলার ভেতরে বর্তমান সবথেকে ভালো আম আমাদের সাতক্ষীরার আম, যা রাজশাহী ছাড়িয়ে গেছে।
এবার আমে আমের বাজার কেমন?
আমের বাজার আজকে যাচ্ছে দুই হাজার টাকা থেকে আঠাশশো তিন হাজার টাকা পর্যন্ত। গোবিন্দভোগ আমটা, গোপালভোগ আম আঠারোশো উনিশশো থেকে তেইশশো চব্বিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আমাদের এখন হিমসাগর আম উঠিনি, কয়েকদিনের ভেতরেই আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বের যে কোনো জায়গায় আমরা হিমসাগর আম দিতে পারবো।
এ কেমন, মানে গতবারের তুলনায় এবার আমের ফলন ফলন।
গতবারের তুলনায় এবার আম হয়েছে আংশিক, মানে খুবই কম, কিন্তু এই বর্তমান তাপে আর যেটুকু আম হয়েছিল তাপ এবং আবহাওয়ার জন্য আমটা নষ্ট হয়ে গেছে আমাদের। এখানে কৃষকরা আম যে দামই পাক এরা লাভবান হতে পারবে না, কারণ তাদের হয়তো দশটা বাগানে দশটা গাছ থেকে একটা গাছে ফল হয়েছে। আর আমাদের আমটার ডেটটা কমানোর প্রয়োজন হিমসাগরটার, নাহলে এই আমটা রাখা যাবে না, আবহাওয়া দুর্যোগপূর্ণ।